টোয়েন্টি ফাইভ উইকস প্রেগনেন্সিতে এসে এরকম সমস্যা আমায় ফেস করতে হবে এটা আমি ভাবিনি, কারণ আমি জানতাম নর্মালি যেমন লাইফ লিড করছি হয়তো শেষ অবধি সেইভাবেই চলতে পারব। আচ্ছা, এই কথাটা কেন বললাম? এই কথাটা বলার কারণ একটাই, যত দিন এগিয়ে আসছে বা যত দিন পার করে আসছি ততই যেন শরীরে কষ্ট দেখা দিচ্ছে। কষ্ট বলতে ওই যে শারীরিক ব্যথা যন্ত্রণা আর কিচ্ছু না। আর এই ব্যথা যন্ত্রণা উপেক্ষা করে থাকাটা যে কী কষ্টদায়ক সেটা যার হয় সে বোঝে। আর মাকে ছাড়া মা হওয়ার গল্পটা তো সত্যিই অসম্পূর্ণ, সেটা এখন হাড়ে হাড়ে টের পাই। তার কারণ হয়তো এই কষ্টটা মা ছাড়া কেউই বোঝে না। তো কেন বললাম কথাটা, পুরো ভিডিওটা দেখো, ভিডিও স্কিপ না করে। I hope আজকের এই ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। So hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Welcome back to my channel, আমি মৌ, তোমরা সবাই দেখছো Mou official. I hope আজকের এই ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। বড়দের প্রণাম জানিয়ে ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আমি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখো, সকালে উঠে তো বাসি কাজগুলো সেরেই নিলাম। প্রথমে বিছানা তুলে নিলাম, ঘর ঝাড় দিয়ে নিলাম। এবার এসছিলাম অল্প কটা বাসন মাজতে। আর এখন এত নিচে বসে না বাসন মাজতে খুব কষ্টই হয়, যার কারণে সেইভাবে আমি একটা বাসন মাজি না, না দুপুরে না সকালে। মাই করে সব সময়, তবে দেখতে খুব খারাপ লাগে নিজে। তো কখনো কখনো মনে যদি হয় যে না আমি পারবো, যে মা তুমি বাসনগুলো কলে দিয়ে এসো আমি করে দিচ্ছি, তাও সেটা খুব কমই হয়। তো মনে হলে তবে হচ্ছে আমি বাসনটা মেজে দিই, যে না আজকের দিনটা আমি একটু পারছি বা আজকে অল্প কটা বাসন আছে। আর মা তো আমাকে একদমই করতে দেয় না, কোনো কথাই হবে না সেই নিয়ে, বেশি বললে আবার খুব বকাবকিও করে। তো এই জন্য সেভাবে খুব একটা কাজ এখন আমি আর করতে পারি না। যেমন ঘর মোছা, ঘর মুছতে গেলে হয়তো আমার ব্যায়ামটা হয়ে যায়, বাট হচ্ছে খুব কষ্ট হয়, সেভাবে আমার ঘরটাও মুছতে এখন খুব ইরিটেট ফিল হয়। আর হ্যাঁ, এই জন্যই বলে মাকে ছাড়া মা হওয়ার গল্পটা সত্যি অসম্পূর্ণ। সেটা যখন যে পার করবে সে সত্যি এই জিনিসটা অনুভব করবে। তার কারণ যারা মাকে পাশে পায় না তারা জানে এই সময় এই স্টেজে দাঁড়িয়ে কষ্টটা কী। আর যারা না বলতেই পায় আমার মতন, তাহলে তাদের চেয়ে সুখী বা ভাগ্যবান সত্যি কেউ নেই পৃথিবীতে। তো বাসন টাসন মেজে নিলাম, নিয়ে এবার হচ্ছে কলে চলে এসেছিলাম ব্রাশ করতে। আর আজকে উঠেছিল প্রচুর রোদ্দুর আর গরমটাও পড়েছিল। আর বলো না গরমের কথা, আর কি বলবো, যত বলবো ততই কম। তো এই গরম বৃষ্টি এই উপেক্ষা করে, আর জানো তো আমার ডক্টরের ডেট ছিল হচ্ছে তোমার এক সপ্তাহ আগে, তো ফ্রাইডেতে, কিন্তু ডক্টর বসেনি বলে আমার যাওয়া হয়ে ওঠেনি। তো এই হচ্ছে চলছে, তার মধ্যে আমাকে যেতে হলো হচ্ছে তোমার ইয়েতেও গেলাম, হেলথ সেন্টারেও গেছি, কিন্তু ডক্টরটা দেখানো হয়ে উঠছে না। এই দু সপ্তাহ হয়ে গেল ডক্টর বসছেন না আর কি। আমার ডক্টর যে আছে ম্যাডাম, তো উনি নেক্সট উইকে বসবে। তো আমার ডক্টর চেক আপে যেতে হবে, তার কারণ গেলে হয়তো খুব ভালো হয়। আমি একটু ব্যাক পেনটা নিয়ে বলতে চাই, আমার এতটাই অসহ্য যন্ত্রণা হয় রাত বাড়ার সাথে সাথে, আমি না জাস্ট নিতে পারি না, খুব কষ্ট হয়, কান্নাও করে ফেলি, এমনকি রাতে খেতে পর্যন্ত ইচ্ছে হয় না। আর এখন তো নিজের নিজের কাজগুলোও করতে পারি না, নিজের নাইটি টাইটিগুলোও আমাকে রেখে দিতে হয়। রবিবার আসলে তোমাদের দাদাভাই কেচে দেয়, কিংবা মা ডেলিটা ডেলি পারলে কেচে দেয়। যাই হোক, সকালে তো তোমরা দেখলে আমি খেয়েছিলাম হচ্ছে সিমই আর একটু সাথে দুধ চায়ের ক্রেভিং হচ্ছিলো তাই জন্য। আচ্ছা, খেয়ে দিয়ে তারপরে বসেই ছিলাম। তারপরে স্নান করে আজকে মা রান্না করেছিল কচুর শাক আর ভাত। আমি বলেছিলাম মা একটু কচু শাক করবে। তো খাওয়া দাওয়ার পর তো ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে আজকে বেরিয়ে পড়েছিলাম হাবড়ার উদ্দেশ্যে। তার কারণ আজকে একটু ইচ্ছে হয়েছিল বিশালে যাব, তো এই জন্য যাওয়া আর কি। তো তোমাদের দাদাভাইও বাড়ি এসেছিলো, স্যাটারডে ছিল, তো আমরা দুজন মিলে চলে যাই বিশালে। গিয়ে কিছু কেনাকাটা করি। আর কেনাকাটা কী কী করেছি সেটা তো তোমাদের আগের ব্লগে দেখিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে তার আগের দিনের ব্লগ, তো তোমরা একটু অ্যাডজাস্টমেন্ট করে দেখিয়ে নিও। তো তারপরে হচ্ছে বাড়ি আসতে আসতে প্রায় সাড়ে দশটা পনেরো এগারোটা বেজে যায়। তো অনেক কিছু কেনাকাটা হয়েছিল, তাই রাত হয়ে গেছিলো। তো বাড়ি এসে আমরা ঠিক করি আজকে রাতে বিরিয়ানি খাবো। তো এরকম কাদের কাদের সঙ্গে হয় অবশ্যই কমেন্টসে জানিও। তো দেখো তখন বাজতে যায় প্রায় একটা, আর এদিকে আমি প্রিপারেশনগুলো করে নিয়েছিলাম, মাংসটা ম্যারিনেট করে বসিয়ে দিয়েছিলাম, আর ওইদিকে বেরেস্তা ভেজে নিয়েছিলাম। আর ওই যে বললাম এইটিন অফ জুলাই তোমাদের দাদাভাইয়ের বার্থডে ছিল, তো আমি কিছুই করতে পারিনি। তো সেদিন নিয়ে এসেছিলাম একটা ছোট্ট দেখে কেক, আর তখন বাজে প্রায় রাত একটা। তো তখন কেকটা কাটিং করার পর, আর এই দেখো আমাদের বাড়ির ভতুনাথ, সে হচ্ছে কি বলবো দেখেই বেড়াচ্ছে যে এরা কি ঘুমাবে না, কি করছে এত রাত অবধি। তো যাই হোক, ফাইনালি আমার বিরিয়ানি করা কমপ্লিট ডান একদম। এবার হচ্ছে আমরা চলো খেয়ে নেব। তো অনেকটাই রাত হয়েছে, বুঝতে পারছো, প্রায় একটা দেড়টার ওপরেই হয়ে গেছে। তো বিরিয়ানিটা টেস্ট হয়েছিল। তো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট।